Back to another vlog. Finally চলে আসলাম হলুদের ভ্লগ নিয়ে। আর এই যে আমাদের কিউট মানহা, মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল সেদিন। তো আমরা চলে গেলাম ধানমন্ডির ফরচুন কনভেনশন হলে। এখানে আজকে উম্মির গায়ে হলুদ, উম্মি আর শেতাব দুজনের গায়ে হলুদ ছিল। আর উপরে ওঠার পরে দেখলাম যে আমাদের ম্যাক্সিমাম আত্মীয় স্বজন চলে এসেছেন। আর এই যে ডালাগুলো যেগুলো, তো এখানে ইব্রাহিমের ফুপি ইব্রাহিমকে একটু জ্বালাচ্ছিল। আর এই যে আমাদের সুন্দরী ব্রাইড, মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। ওকে সেদিন খুবই সুন্দর লাগছিল। তো একটু পরে সবাই ছেলের জন্য যে ডালাগুলো মেয়ে বাড়ি থেকে দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আসে। হলুদের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, মানে খুব সুন্দর হলুদ হলুদ ভাইবস। এই যে আমাদের বউয়ের এন্ট্রি হচ্ছে এখন। তো বউয়ের এন্ট্রির পরে আমরা স্টেজে উঠে পড়ি ছবি তোলার জন্য। একটু পরে জামাইয়ের এন্ট্রি হবে। ফাইনালি আমরা জামাই বউয়ের সাথে একটু ছবি তুললাম। এই যে আমার মামি শাশুড়ি, শাশুড়ি, ননদ সবাই মিলে একটু ছবি তুললাম। এই যে আমার আরেকটা ননদ, এখানে বড় আপুরা ছিল। এই যে আমার ননদ।
আর প্রোগ্রামে গেলেই আমার ছেলের কী হয় জানি না, তার কোনো ছবি তোলার ইচ্ছা হয় না, সে ছবি তুলবে না, কিচ্ছু করবে না, শুধু দৌড়াদৌড়ি করবে।
এই যে আমাদের দুলা ভাই, এই যে আমাদের বোন, এই বোনের জামাই ওটা না, এই যে আমাদের এই বোনের জামাই হচ্ছে ওই জামাই, ওই জামাই, আর ওই যে আরেক জামাই হচ্ছে আমার এই ননদের জামাই।
তো একটু পরে ছেলেবাড়ির ড্যান্স শুরু হয়। আমি কপিরাইটের জন্য গানগুলোকে মিউট করে দিচ্ছি। ওদের নাচগুলো সুন্দর হয়েছিল। এরপরে হচ্ছে আমাদের বাড়ির নাচ শুরু হবে, তাই আমরা চিল্লাচিল্লির জন্য কর্নারে চলে যাই, যাতে করে বেশি করে চিল্লাচিল্লি করতে পারি। আর এই যে শুরু হয়ে গেলো বাচ্চাদের দিয়ে নাচ। তো আমরাও একটু নাচছিলাম, কারণ হচ্ছে গান বাজলে সবারই তো তাল উঠে যায় নাচার জন্য। আর এই যে আমার সুন্দরী মামি শাশুড়ি, মাশাআল্লাহ। তো ফাইনালি আমরা খেতে চলে যাই। মোরগ পোলাও ছিল, ডিমের কোরমা ছিল, সালাদ ছিল, আর ডেজার্টে ছিল ফিরনি, ওর সাথে কোক, পানি এগুলো তো ছিলই, পান ছিল, মিষ্টি পান। প্রত্যেকটা খাবারই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল। এডিট করতে যে আমার মনে হয় যে আবার খাই, কিন্তু এখন আমি কই পাবো এগুলা। তো আমার দেবর নাবিলকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, সে একদম ফুল থেকে শুরু করে আমাদের পর্যন্ত ভিডিও করছে, বলার বাইরে কি যে ভিডিও করছে আল্লাহ জানে। এরপরে আমরা চলে যাই স্টেজে, কারণ টাইম যেহেতু কম ছিল আমাদের তাড়াতাড়ি ছবি টবি তুলে বাসায় যেতে হবে। সেদিন আবার অবরোধও ছিল। তো আমাদের এই কাপলটার জন্য দোয়া করতে ভুলবেন না, তারা যেন সুখে শান্তিতে থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটাকে লাইক ফলো করতে ভুলবেন না, কারণ এরপরেই আসবে আমাদের বিয়ের ব্লগ, তারপর রিসেপশন ব্লগ। আর আমাদের ভিডিও লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।